ভিক্টোরিয়া sofa যেটা বলি, এটা হচ্ছে আপনার থ্রি টু ওয়ান।
ওকে,
এই সোফাটা হচ্ছে আপনার অরিজিনাল সেগুন কাঠের, ফোম বসার কোনো স্কোপ নেই, একবার সলিড রাবার ফোম দিয়ে করা। বসা মাজাগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে করা, অরিজিনাল টার্কিস ভেলভেট কাপড়, এটা সম্পূর্ণ পায়াটা এক কাঠ দিয়ে করা।
দেখেন
এখানে আছে corner sofa, যে আপনার ভালো কাপড়, এটা ময়লা বোঝা যায় কম এই কাপড়টা, অনেক ঘষা মাজা ফিনিশিং অনেক সুন্দর করে করা, এটা
কোন একটা শোপিস রাখলে খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা ফিনিশিং হচ্ছে চোখে লাগার মতো।
সলিড রাবার ফোম দিয়ে করা যে ফোমটা।
আচ্ছা, এল শেপের যেটা
একটা sofa আছে যেটা, হ্যাঁ এল শেপ sofa, তিনজন বসতে পারবে, একজন লোক শুতে পারবে। সিটি এসএস গুলো অনেক বড়, কালারটা অনেক সুন্দর এবং আপনার কফি কালার কাপড় দিয়ে এটা আপনার স্টোন গদি করা আছে।
কফি কালারের ভিতরে
এখানে হাতলটা কোনো একবার সলিড করে করা, এই যে পায়াগুলো আছে একবার সলিড, ছোট একটা একটা ডয়ার আছে এখানে।
সলিড করা,
এটা বলছি আপনার নিউ এডিশন sofa বলি আমরা। এখানে পাড়ালে লাফালে ঝাফালে কোনো সমস্যা হবে না।
মানে কিছু হবে না,
এখানে গোল মোড় আছে দুইটা, আরো দুজন লোক বসতে পারবে। কোনো প্রকার জন্য বিশ বছরের ফর্মের জন্য আপনার গ্যারান্টি দিই দশ বছর। কাঠটা দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে করা।
সেগুন কাঠ দিয়ে।
এখানে বালিশের সাইজগুলো একই রকম ভাবে করা, অরিজিনাল চিটাঙ্গে সেগুন কাঠ দিয়ে করা আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ডিজাইন
এই যে সোফাটা হচ্ছে আপনার রাজকীয় sofa, একবারে একবার আনাম একটা মোটা গাছ থেকে বের করে এই আতলটা।
ডিজাইন
এই যে সোফাটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের আর কি। এখানে আমাদের অনেক কালেকশন আছে, বিভিন্ন কালার আছে। বাটারফ্লাই sofa আর কি, আপনার নাম দিচ্ছি এটা বাটারফ্লাই sofa.
ডিজাইনটা তো অনেক সুন্দর।
পায়াগুলো আছে নিচে উঠে ফ্লোর থেকে চার পাঁচ ইঞ্চি উঁচা করে করা, আর কর্নারটা এটা হচ্ছে গদি করা
ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে অনেকদিন পর চলে আসছি আমরা ইউনাইটেড ফার্নিচারে। যারা বাসাবাড়ির সৌন্দর্যের জন্য সুন্দর সুন্দর সেগুন কাঠের corner sofa, তাছাড়া কিন্তু ভিক্টোরিয়া সোফাগুলো নিতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদ আসতেছে, এই ঈদের জন্য এখানে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে। তো ডিসকাউন্ট অফারে কিন্তু তাদের কাছে এই ধরনের সোফার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটার অবস্থান কিন্তু ঢাকা মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়াম মার্কেটে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সুজন ভাই কেমন আছেন?
আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ঈদের জন্য তো দেখলাম যে অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের কাছে,
অনেক নতুন নতুন ডিজাইন আনছি ভাইয়া, অনেক নতুন নতুন এবং বিশেষ ছাড় দিচ্ছি, সর্বোচ্চ অফার আর কি, ঈদ ঈদের অফার, বিশেষ অফার আর কি এটা।
মানে ঈদ অফার চলতেছে এখানে। আপনাদের এখানে মূলত কি কি মডেলের sofa পাওয়া যায়?
আমাদের এখানে আছে ভাইয়া হচ্ছে আপনার ভিক্টোরিয়া sofa আছে, corner sofa আছে, আছে আছে আপনার টু টু ওয়ান sofa আছে, আছে আপনার এল sofa যেটা আছে আপনার, মানে শোয়া যাবে বসা যাবে, এল শেপ sofa যেটা, এটা এগুলো আছে আর কি।
আচ্ছা, এল শেপের যে sofa, এটার ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের সেখানে আছে আপনার মিরপুর দুই নম্বর ক্রিকেট স্টেডিয়াম, আপনার দোকান নম্বর আছে আপনার আপনার বিয়াল্লিশ নম্বর দোকান, আপনার ইউনাইটেড ফার্নিচার।
ইউনাইটেড ফার্নিচার।
হ্যাঁ,
আপনার স্টেডিয়ামের যে একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশেবর্তী যে দোকানটা আছে।
এই যে মসজিদে মসজিদের অপোজিটে আমাদের শোরুমটা, যে হ্যাঁ মসজিদের শোরুমে অপোজিটে আমাদের শোরুম ইউনাইটেড ফার্নিচার।
আচ্ছা, এই যে মসজিদটা, এখানে চলে আসলেই হবে। আচ্ছা, আমরা শুরুতে কোন ধরনের মডেলগুলো দেখব?
শুরুতে ভাইয়া যে সোফাটা দেখাবো, এই যে আপনার যেটা বলি আপনার ভিক্টোরিয়া sofa বলি, হ্যাঁ হ্যাঁ ভিক্টোরিয়া sofa যেটা বলি, এটা হচ্ছে আপনার থ্রি টু ওয়ান।
ভিক্টোরিয়া sofa. আচ্ছা,
এই সোফাটা হচ্ছে আপনার থ্রি টু ওয়ান, একটা টু সিট, একটা থ্রি সিট, একটা ওয়ান সিট।
ওকে,
এই সোফাটা হচ্ছে আপনার অরিজিনাল সেগুন কাঠের।
এটা মোটামুটি একটা রাজকীয় একটা ভাব আসে, কিন্তু
হ্যাঁ রাজযোগ্য একটা ভাব আছে সোফাটার ভিতরে, সোফাটা কিন্তু আলিশান একটা ভাব আছে। এই যে ফোমটাও ফুল রাবার ফোম ইউজ করা আছে, এখানে যে ফোমটা আছে, না না ফোম বসার কোনো স্কোপ নেই, একবার সলিড রাবার ফোম দিয়ে করা, চার ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে করা।
বসে যাবে না তো আবার? এই যে আপনারা নকশাগুলা করছেন, এটা মানে এটা কিভাবে এত গ্লেজ দিছেন জিনিসটা?
এগুলো আপনার সব মেশিনে করা, সব কালার পলিশগুলো হচ্ছে আপনার এই যে মেশিনে স্প্রে করা কালার, এবং ঘষা মাজাগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে করা, এবং কাঠের যে মসৃণতা, এগুলো শাড়ি কাঠ ছাড়া এগুলো মসৃণতা হয় না, এটা স্মুথ একবার ভালো শাড়ি কাঠ ছাড়া হয় না।
আচ্ছা, মানে খুবই পুরনো কাঠ এগুলা।
হ্যাঁ সব পুরোনো কাঠ এবং মোটা গাছ থেকে নেওয়া।
আপনার এই যে এটা হচ্ছে আপনার কাপড়টা ভেলভেট কাপড়, দামি কাপড়, এবং ফোমটা হচ্ছে চার ইঞ্চের রাবার ফোম দিয়ে করা আছে।
আচ্ছা, চার ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ,
কাপড় যেটা ইউজ করছেন এটা কি বসতে বসতে আবার এরকম হবে যে ঘষায় ঘষায় নষ্ট হয়ে গেছে?
না না না, ওটা আপনার একবারে এই যে কাপড়টা হচ্ছে অরিজিনাল টার্কিস ভেলভেট কাপড় এটা। হ্যাঁ, ভেলভেট কাপড় এবং ভালো মানের কাপড়।
ভেলভেট কাপড়, ওই তুর্কি কাপড় যেটা বলে।
হ্যাঁ, তুর্কি ভেলভেট কাপড় বলে যেটা আর কি।
আচ্ছা, আর এখানে যে স্টোনগুলো দেখতেছি, অনেক বাসায় তো দুষ্ট বাচ্চা কাচ্চা থাকে, আবার টান দিলে আবার বের হয়ে যাবে না তো?
না না না, এগুলো স্টোনগুলো একবার কাঠের সাথে ফিটিং করে, এগুলো ভিতরে আপনার লাইলন সুতি দিয়ে ভিতরে কাঠের সাথে ফ্রেমের সাথে এটা আটকানো আছে।
লক করা।
হ্যাঁ,
আচ্ছা, সামনে পিছনে কি একই কাপড় ব্যবহার করছেন?
সম্পূর্ণ এক কাপড় দিয়ে করে, যে সোফাটা আর পায়াটা অনেক সুন্দরভাবে, এই যে অনসেটটা পায়াটা একবার এক কাঠ দিয়ে বের করে, এই যে এক কাঠের সম্পূর্ণ পায়াটা এক কাঠ দিয়ে করা, এবং কাঠের থিকনেসগুলো অনেক মোটা।
হ্যাঁ। আচ্ছা, মোটা অনেক।
হ্যাঁ, ফিনিশিং ঘষা মাঝেও অ্যাকুরেটভাবে করা।
বসেন তো একটু এটাতে,
হ্যাঁ, সোফাটা অনেক একটা আলিশান ভাব আছে, সোফাটা বসার পরে হ্যাঁ রিল্যাক্সে বসা সুন্দরভাবে আরামদায়কভাবে বসাতে হবে সোফাটাতে।
মানে একটা রিল্যাক্স একটা ভাব আসে। আচ্ছা, এটা টোটাল হচ্ছে ফাইভ পিস, সিক্স, ছয় সিটের, ছয় সিটের।
এটা হচ্ছে আপনার ছয় সিটের sofa, ছয় সিটের sofa. তারপরে কোনো বিয়ার্স বলে যে কোনো কাস্টমার বলে যে ভাই আমার বাসায় তো স্পেস কম, আমি পাঁচ সিটের নেবো, টু টু ওয়ান, সেক্ষেত্রে একটা অর্ডার করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ওকে, এটার দাম পড়বে কত?
এটা ভাইয়া আমাদের আপনার অন্য সময় প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু সর্বোচ্চ ছাড় দিয়ে সোফাটা রাখা যাবে আর কি। এটা সোফাটা সর্বোচ্চ ছাড় দিয়ে ঈদের জন্য, এটা হচ্ছে অফারটা হচ্ছে ঈদ পর্যন্ত। আপনার এই যে অফার দিয়ে এটা রাখা যাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে, একবার সব কিছু ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
একদম ডিসকাউন্ট প্রাইসে বিয়াল্লিশ হাজার ঈদ অফারে।
ঈদ অফার বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে এই সোফাটা।
আচ্ছা, এটা পূর্বের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা হচ্ছে ছয় সিটের।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা ছয় সিটের সোফাটা।
কেউ যদি চায় আমার বাসায় জায়গা কম, সেক্ষেত্রে আমি পাঁচ সিটের নেব,
সেক্ষেত্রে আপনার এই প্রাইসটা একটু কমে যাবে, হালকা একটু কমবে।
কমে যাবে, আর একটু কমে যাবে।
হ্যাঁ, দেখো এরপর দেখবো হচ্ছে আপনার কিছু corner sofa আছে, আপনার corner sofa দেখবো।
আচ্ছা, তারপর আমরা কোন মডেলগুলো দেখব? Corner sofa. আসলে ইউনাইটেড কিন্তু কর্নার সোফার জন্য সব থেকে বিখ্যাত। যারা বাসা বাড়ির জন্য corner sofa নিতে চান, দেখেন
এখানে আছে corner sofa, যে আপনার কাপড়টা অনেক ভালো কাপড়, এটা ময়লা বোঝা যায় কম এই কাপড়টা।
এই কালারটা।
হ্যাঁ, এই কালারটা ময়লাটা কম বোঝা যায়।
আচ্ছা, আর এটা ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, হাতল।
হ্যাঁ, ডিজাইনটা এটা নকশা করা আছে, হালকা গোল্ডেন কাজ করে নকশা করা আছে এখানে। হ্যাঁ, এবং ঘষা মাজাগুলো ফিনিশিংগুলো অ্যাকুরেটভাবে করা। এখানে ছোটো একটা ড্রয়ার বক্স আছে যেটা
আচ্ছা, এটা কয়টা পাঁচ সিটের, তাই না?
ছোট। হ্যাঁ, এটা কর্নার সোফাটা পাঁচ সিটের, এখানে একটা কর্নার আছে, দুইটা গোল পিলো আছে।
হ্যাঁ, কোন একটা শোপিস রাখলে খুব সুন্দর লাগবে।
কর্নারটা দেখেন একটু, অনেক ঘষা মাজা ফিনিশিং অনেক সুন্দর করে করা এটা।
আচ্ছা, আর এটার কিন্তু হাতলের কাজটা খুব সুন্দর লাগতেছে, সাইডে যে হাতলের কাজটা।
হ্যাঁ, আতলে পরে কিন্তু বসতেও পারবে না আপনার, কেউ যদি আপনার পাঁচজন লোক আসছে, পাঁচজন বসার পরে একজনকে যদি বসলেও এখানে আতর পরে কোনো সমস্যা হবে না। এটা
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন করা, আর প্রত্যেকটা ফিনিশিং হচ্ছে চোখে লাগার মতো, কেমন?
একবার চোখে লাগার মতো ফিনিশিং, আর ঘষা মাজা finishing, foam rubber foam use করা আছে, একবার ফুল সলিড ফোম। এই যে ফোমটা আছে একবার সলিড রাবার ফোম দিয়ে করা, যে ফোমটা বসলাম যে এটা কখনো ডাউন হবে না ফোমটা, একবার রাবার ফোম ইউজ করা আছে।
আচ্ছা, এখন আপনারা যে কাঠগুলো ইউজ করছেন, এই কাঠের গ্যারান্টি কি থাকতেছে?
আমাদের কাঠের গ্যারান্টি দিচ্ছি ভাই, এটা তো বিশ বছরের কাঠের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো যদি ঘুনে, হ্যাঁ বিশ বছরের যদি ঘুনে পোকায় কাটে এই প্রোডাক্টটা চেঞ্জ করে দেবো আমরা।
বিশ বছরের। আচ্ছা, আর এটার সাথে কিন্তু এই পাঁচটা হচ্ছে বড় পিলো থাকতেছে না?
হ্যাঁ, পাঁচটা হচ্ছে আপনার বড় পিলো, এই সাইজের বড় পিলো পাঁচটা, আর হচ্ছে আপনার গোল পিলো হচ্ছে দুইটা, এরকম গোল পিলো হচ্ছে দুইটা।
দুইটা, টোটাল হচ্ছে পাঁচ পিসের সোফাটা, এটা দাম পড়বে কত?
হ্যাঁ, টোটাল হচ্ছে পাঁচ সিটের সোফাটা। এই সোফাটা ভাই আপনার সর্বোচ্চ ছাড় দিয়ে ঈদ ঈদ অফারে এই সোফাটা রাখা যাবে হচ্ছে আপনার এটা আপনার চল্লিশ হাজার টাকা রাখা যাবে, চল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা সর্বোচ্চ ছাড় দিয়ে এটা চল্লিশ হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আপনি ঈদ অফার চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটার দামটা পড়বে আজকে চল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে। এখন তো অনেক প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে দেখে, তারা কি তাদের গ্রামের বাড়িতে নিতে পারবে?
আপনারা দূর দূরান্ত থেকে যারা যারা প্রবাসী ভাইরা নেবে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো নাম্বার থাকবে, ওটা কল দিলে কথা বললে আমরা আমাদের এখানে পরিচিত গাড়ি আছে, ক্যারিং খরচটা দিলে বহন করলে আমরা পৌঁছায় দিতে পারবো। আপনার ক্যারিং খরচটা আপনার কাস্টমারকে বহন করতে পারবে।
আচ্ছা, যাতায়াত খরচ যেটা, এটা কাস্টমার বহন করতে হবে, সারা বাংলাদেশ নিতে পারবে।
জি দাদা, হ্যাঁ কাস্টমার সারা বাংলাদেশে নিতে পারবে, কিন্তু আপনার পরিচিত গাড়ি আছে, আমাদের রিক্সে পৌঁছাবে, কিন্তু ক্যারিং খরচটা কাস্টমারকে বহন করতে হবে।
এমন হবে না জিনিসটা যে ফার্স্টে কিছু টাকা অ্যাডভান্স করছে, বাসায় পৌঁছে দিচ্ছেন, তারপরে বাদ বাকি টাকা দিয়ে দিছে।
হ্যাঁ, এরকমই হবে। আপনি আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পৌঁছানোর পর দিলে হবে।
আচ্ছা, তো সেটা হচ্ছে বিস্তারিত কথায় কাজে মিল রেখে আপনারা সবকিছু।
হ্যাঁ, কথা কাজে মিল রেখে আপনার আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটা কথা বলতে পারবে।
ওকে, তারপর কোনটা দেখবো, কোন মডেলটা?
এরপর দেখবো হচ্ছে আপনার ভিতরে আর একটা sofa আছে,
হ্যাঁ, এখানেও দেখেন অনেক সুন্দর সুন্দর মডেল কিন্তু আছে তাদের কাছে।
অনেক মডেল অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, এল শেপের যেটা।
এখানে যে আপনার একটা sofa আছে যেটা, হ্যাঁ এল শেপ sofa, এটা আপনার পাঁচজন লোক বসতে পারবে, প্লাস তিনজন বসতে পারবে, একজন লোক শুতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা সোফাটা অনেক একটা গর্জিয়াস sofa, হ্যাঁ অনেক সুন্দর একটা মডেল।
খুব সুন্দর একটা মডেল।
এটা হচ্ছে আপনার কাপড়টা অনেক দামি কাপড় দিয়ে করা।
আর এটা দেখতেও মোটামুটি একটা কি যেন বলে, একটা অন্যরকম একটা ইয়ে আসে,
এটা হচ্ছে আপনার একবারে শোয়া যাবে রিল্যাক্সে, যেভাবে আপনার শুইতে পারবেন, যেভাবে ভাবে আলিশান sofa, মানে স্পেসটা সিটের স্পেসটাগুলো অনেক বড়, সিটের যে স্পেসগুলো আছে অনেক বড় করে করা।
আলিশান। হুম, আচ্ছা, মানে এগুলো হল রুমে থাকলে রিল্যাক্সে, মানে শুয়ে শুয়ে টিভি দেখলো সবাই।
হ্যাঁ, হল রুমে থাকলে শুয়ে শুয়ে টিভি দেখা যায় আর কি, এইভাবে শোয়া যায়।
আচ্ছা,
এই স্পেসটা এটা মূলত তৈরি করা হয় শোয়ার জন্য, এইভাবে সুন্দরভাবে শুইতে পারবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে টোটাল কয় সেট, ইয়া কয় ইয়ার সিট কয়টা?
এটা সিট হচ্ছে আপনার এখানে তিন সিট, এখানে দুই সিট একসাথে, ওই অন সিট আছে একটা এখানে, হ্যাঁ একটা সিঙ্গেল অন সিট আছে, আর একটা আছে হচ্ছে আপনার ডিভান।
সিঙ্গেল
মোট বসলে পাঁচজন লোক বসতে পারবে, আর শুইলে একজন লোক শুইতে পারবে, তিনজন লোক এখানে বসতে পারবে আর কি।
ডিমান্ড যেটা বসা যাবে, বসতে পারবে।
জি,
আচ্ছা, এটার দাম পড়বে কত?
এই সোফাটা আপনারা রাখতে পারবে ঈদ অফারের কারণে। এটা যেটা আগে রেট দেওয়া আছে ওটা না, এখন রাখা যাবে। এটা নিলে আপনাকে একদম বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
একবারে যেটা রাখতে পারবো ওইটা বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে এই সোফাটা।
এটা তো মনে হয় যে ভিতরে কি কাঠ ইউজ করছেন এটা?
এটা ভিতরে যে যে ফ্রেমটা করা আছে, ফ্রেমটা করা আছে আপনার কেরোসিন কাঠ দিয়ে করা আছে। এটা নিচের হ্যাঁ পায়াগুলো স্টিলের।
আর নিচের ইয়াগুলা স্টিলের, পায়াগুলা স্টিলের দেওয়া।
জি জি, বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
দাম পড়বে বিয়াল্লিশ হাজার। আচ্ছা,
এটা সোফাটা দেখেন একটু।
হ্যাঁ, এটার কালারটা আবার খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর এবং আপনার কফি কালার কাপড় দিয়ে এটা আপনার স্টোন গদি করা আছে, স্টোন গদি করা আছে এই সোফাটা, এবং কাঠের থিকনেসটা অনেক মোটা।
কফি কালারের ভিতরে। আচ্ছা, মিনার করা,
হ্যাঁ, মিনার করা আছে। এখানে হাতলটা কোনো একবার সলিড করে করা, এখানে হাতলটা একবার সলিড এক গাছ থেকে বের করা, এবং পায়াগুলো কিন্তু একবার সলিড, এই যে পায়াগুলো আছে একবার সলিড।
হুম, সলিড করা।
এখানে নকশাগুলো একবার নিখুঁতভাবে করা, ঘষা মাজা ফিনিশিং, হ্যাঁ একবার মোটা কাঠ থেকে করা।
আর কি পরিমাণ মোটা দেখেন, একটা কাঠের থিকনেস দেখেন। হ্যাঁ,
আর কর্নারটা অনেক সুন্দর করে নকশা করে, যে কর্নারটা আছে না, হ্যাঁ এটাও ফাইভ সিটার sofa.
এটাও টোটাল ফাইভ পিসের, ফাইভ সিটের।
হ্যাঁ, এই যে কর্নারটা অনেক সুন্দর করে আপনার ঘষা মাজা ফিনিশিংগুলো অ্যাকুরেটভাবে করা আছে, আর নকশাটা অনেক সুন্দর করে করা এখানে।
হুম, যারা পাঁচ সিটের মধ্যে নিতে চাচ্ছেন বা যাদের রুমটা একটু বড় হল রুম, তারা ছয় ছয় সিটের নিতে পারেন।
হ্যাঁ, কোনো কোনো কাস্টমার যদি বলতে চায় যে ভাই আমি তো আমার ছয় সিট হইতেছে না, পাঁচ সিট হইতেছে না, আমার আট সিট প্রয়োজন বা দশ সিট প্রয়োজন, সেক্ষেত্রে হ্যাঁ, কাস্টমাইজ করে আমরা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ, ওইটা কাস্টমাইজ করে দিতে পারবেন। আচ্ছা, আর এটা কিন্তু একটা ডয়ার আছে খুব সুন্দর।
হ্যাঁ, ছোটো একটা, হ্যাঁ ছোটো একটা একটা ডয়ার আছে এখানে, হ্যাঁ কিছু রাখা যাবে।
আচ্ছা
বা এখানে পিছনে কিন্তু স্টোন গদি করে করা, মানে পিলো ছাড়াও এটা বসতে পারবেন। এই যে এটা আমি বসলাম, পিলো ছাড়া আপনি এটা বসতে পারবেন।
আচ্ছা, একটা রিল্যাক্স একটা ইয়া করা যায়।
হ্যাঁ, রিল্যাক্স ভাব আছে এটা।
হ্যাঁ, সিটগুলো খুব বড় বড় কিন্তু, ছয় সিট পাঁচ সিটের।
হ্যাঁ, সিটগুলো একটু বড় বড় করে করা। হ্যাঁ, পাঁচ সিটের sofa.
এটার দাম পড়বে কত?
এটা ভাইয়া রাখা যাবে হচ্ছে ঈদ অফারের জন্য রাখা যাবে, এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
ঈদ অফার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা রাখা। আমাদের এর আগে রেট ছিল হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু এটা রাখা যাবে সর্বোচ্চ আপনার অফারে, এটা রাখা যাবে হচ্ছে আপনাকে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে এটা।
পঞ্চান্ন হাজার টাকা। তো এইখানে তো আরো একটা সুন্দর sofa আছে,
হ্যাঁ ভাইয়া, এখানে আরেকটা sofa যেটা আপনার এটা বলছি আপনার নিউ রেডিসন sofa বলি আমরা।
নিউ রেডিসন।
হ্যাঁ, নিউ রেডিসন sofa বলি। যে সোফাটা কিন্তু একবারে ফুল রাবার ফোম, এই যে ফোমটা আছে না, এই যে হ্যাঁ যে যে কোনোভাবে এটা আপনার যে কোনোভাবে যে কেউ পাড়ালেও, কোনো যে বয়স্করা পাড়ায় ছোটো পাড়ায়, এদের পাড়ালে লাফালে ঝাফালে কোনো সমস্যা হবে না, মানে এমন ফোম ইউজ করা এটা।
আচ্ছা, সম্পূর্ণ রাবার ফোম। আচ্ছা, মানে কিছু হবে না। হ্যাঁ, মানে বাসায় যদি দুষ্ট পোলাপানা থাকে সারাদিন লাফালাফি করে বসে যাবে না।
সারা সারাদিন কেন, সারা রাত দিন সারা রাত, হ্যাঁ পাড়ালে বয়স্ক পোলাপান কেন, বয়স্করা পাড়ালে কোনো সমস্যা হবে না, একবার ফুল রাবার ফোম ইউজ করা যায় সোফার ভিতরে।
<laughs> আচ্ছা, ওকে, এটার কিন্তু হাতলের ডিজাইনটা খুব সুন্দর করছে, তাই না?
হ্যাঁ, হাতলের ডিজাইনটা অনেক সুন্দর, প্লাস আপনার দুই সাইডে কিন্তু দুইটা মোড়া আছে।
ও, এক্সট্রা মোড়াও আছে।
হ্যাঁ, এখানে গোল মোড়া আছে দুইটা, আরো দুজন লোক বসতে পারবে।
মানে মনে করেন বাসার মধ্যে বড়সড় একটা আয়োজন হচ্ছে, চাইলে সোফায় তো পাঁচজন বসতেই পারবে, এখানেও বসতে পারবে, মোড়াতেও বসতে পারবে।
হ্যাঁ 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 হাতলে বসতে পারবে, প্লাস আপনার এই যে হ্যাঁ এখানে বসতে পারবে, প্লাস মোড়াতেও বসতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, প্লাস আপনার এই কাঠ কিন্তু অনেকে মোটা কাঠ দিয়ে করে, যে কাঠের থিকনেসগুলো আছে না, হ্যাঁ আপনার আমাদের এইটা ভিডিও দেখে অনেকে কাস্টমাইজ করে বানাইছে অনেকে, কিন্তু আপনার কম খরচ করে বানাইছে, কিন্তু আপনার কাঠের থিকনেসগুলো কম বা সেগুন কাঠ ইউজ করে না।
হ্যাঁ,
আপনার এটা আমার যেটা হ্যাঁ ডিজাইনটা নিয়ে আসতে পারে না, প্লাস আপনার অনেকে এই সেগুন কাঠটা ইউজ করে না।
বা অরিজিনাল ডিজাইনটা নিয়ে আসতে পারে নাই। আচ্ছা, সেগুন কাঠের পরিবর্তে তো অন্য কাঠ দিলে খরচটা অনেক কমে যাবে।
হ্যাঁ অন্য কাঠ, হ্যাঁ হ্যাঁ অনেক কমে যায়, প্লাস ওগুলো গুনে খাওয়ার আশঙ্কা থাকে। কিন্তু আমাদের এটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই গুনে পোকার জন্য বিশ বছরের, ফোমের জন্য আপনার গ্যারান্টি দিই দশ বছর।
আচ্ছা,
ফোম যদি বসে যায় দশ বছর চেঞ্জ করে দেবো আমরা, একবার লিখিত গ্যারান্টি ফোমের জন্য দশ বছর।
দশ বছর। আচ্ছা, ওকে, তো এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটার দাম পড়বে কত?
এই সোফাটা আমাদের ইউটিউবে এর আগে ভিডিওতে দেওয়া হচ্ছে আপনার এটা পঞ্চান্ন হাজার টাকা দেওয়া হচ্ছে, কিন্তু এখন ঈদ অফারে এটা রাখা যাবে হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা রাখা যাবে, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
এটা ফোম
আচ্ছা সুজন ভাই, আমি এখানে একটা কোশ্চেন রাখি, এটা হচ্ছে, এটা তো একদম সিম্পল একটা sofa. অনেকে চাইলো যে ভাই আমি কর্নার একটা নকশা করে নিব, বা ওই নিচে যে বিটটা গেছে বিটে একটা নকশা নিবে।
একবার সিম্পল একটা sofa. অবশ্যই হ্যাঁ এইখানে এইখানে যে বিটটা দেখে যায়, এখানে যদি বলে কোনো ভিউয়ার্স বলে যে এটা নকশা করে নেবে, তাও নকশা করে দেওয়া সম্ভব। প্লাস কর্নারে যদি নকশা নিতে চায় তাও দেওয়া হবে, বা ডয়ার বক্সের উপর যদি কেউ যদি বলে এখানে নকশা দিতে হবে তাও দিতে পারবো।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে,
এটা কেন হ্যাঁ একটা ছোটো একটা ডয়ার আছে, যে কাঠটা দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে করা।
সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ একবার পিওর সেগুন কাঠ দিয়ে করা, ডয়ার ফিনিশিং ঘষা মাজা একরোটভাবে করা।
আচ্ছা, এটার দাম পড়বে তাহলে কত বললেন?
এটা নিলে আপনার যেটা আপনার বিক্রির দাম যেটা ঈদ অফারে এটা সাতচল্লিশ হাজার টাকা এই সোফাটা রাখা যাবে, সাতচল্লিশ হাজার টাকা রাখা যাবে।
সাতচল্লিশ হাজার, একদম অফার প্রাইস।
এখানে আরেকটা sofa আছে একটু একই সেম ক্যাটাগরি, এটা এটা যে ক্যাটাগরি এটা সেম ক্যাটাগরি।
হ্যাঁ, সেম ক্যাটাগরি।
হ্যাঁ ডয়ার পয়াটা যা আছে কাঠ কাপড়, শুধু কাপড়ের কালারটা ভিন্ন, এই কাপড়ের কালারটা ভিন্ন, ফোমের কোয়ালিটি হ্যাঁ, শুধু হাতলটা ভিন্ন, এখানে যে হাতলটা আছে, হ্যাঁ হাতলটা ভিন্ন আর কাপড়ের কালারটা ভিন্ন, আর সব কিছু একই, ফোমের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, প্রাইস সবই একই।
আচ্ছা, হাতলটা ভিন্ন, সবই সেম। আচ্ছা, এটাও সাতচল্লিশ হাজার।
এটা সাতচল্লিশ হাজার টাকা সোফাটা।
ওকে,
এবং ফোমটা কিন্তু অরিজিনাল রাবার ফোম, প্লাস ডয়ারটা একই রকমের, এখানে যে ডয়ারটা আছে ডয়ারটাও একই রকমভাবে করা, এখানে বালিশের সাইজগুলো একই রকমভাবে করা, হ্যাঁ ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করা, মানে ফিনিশিংগুলো অনেক সুন্দর করে করা।
হ্যাঁ, আচ্ছা, ডিজাইন করা কিন্তু। ওকে, সাইড দিয়ে লেস করা। চাইলে যদি যে আমি ভাই বালিশ আমি এই রুইতন ডিজাইন নিব না, একদম সিম্পলটা নিবো, ওইটাও নিতে পারবে,
হ্যাঁ, যে আপনার এটা কাস্টমাইজ করে যে কোনোভাবে দেওয়া যাবে। আবার এখানে কর্নারটাও অনেক সুন্দর করে করে, এখানে যে কর্নারটা আছে না অনেক সুন্দর করে করে, হ্যাঁ অনেক সুন্দর করে করে।
দেওয়া যাবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর করে সিম্পল করে দিলেন এটা।
আর কাঠের যে ফাইবারগুলো আছে, একবার সেগুন কাঠ না দিলে এই ফাইবারটা কখনো আসবে না।
আচ্ছা
আকাশি কাঠ বা রেন্ডি কড়াই কাঠ এগুলোর পরে এই ফাইবারটা এত সুন্দর ফাইবারটা আসবে না।
আচ্ছা,
অরিজিনাল চিটাঙে সেগুন কাঠ দিয়ে করা আছে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চিটাঙে সেগুন কাঠ ইউজ করা আছে।
একদম। ওকে, এটার দামও সাতচল্লিশ হাজার পড়বে।
এটা তো আমার সাতচল্লিশ হাজার টাকায় দুটো sofa একই সেম ক্যাটাগরি, শুধু কাপড়টা আর হাতলটা চেঞ্জ, কাপড়ের কালারটা।
এটা এটা হচ্ছে রেডিসন মডেল না?
হ্যাঁ হ্যাঁ এটা বলে আপনার এডিসন sofa, এই সোফাটা, হ্যাঁ দুইটা মোড়া আছে দুই পাশে, এরকম করে বসতে পারবে, দুইজন লোক এক্সট্রা বসতে পারবে আর কি।
রেডিসন sofa, মোড়া আছে। আচ্ছা, আর এখানে কিন্তু আরেকটা দেখতেছি ভাই, এটা কি দেখাবেন? এটা তো অনেক রাজকীয় একটা ডিজাইন,
হ্যাঁ এই যে সোফাটা হচ্ছে আপনার রাজকীয় sofa একবারে, হ্যাঁ আপনারা ছয় সিটের sofa এটা, হ্যাঁ ছয় সিটের sofa, তিনটায় টু সিট এটা।
ছয় সিটের। আমি জাস্ট এটার থিকনেসটা দেখাই, দেখেন কাঠের কি পরিমাণ মোটা কাঠ ইউজ করছে এটাতে, পায়া থেকে শুরু করে হাতল থেকে শুরু করে।
হ্যাঁ মোটা কাঠ দিয়ে করা একবারে, হ্যাঁ কাঠগুলো একবারে মোটা কাঠ দিয়ে করা। আর হচ্ছে আপনার হাতলগুলো একবার সলিড, এই যেখানে যে পায়াটা আছে এখানে যে হাতল, না না একবার সলিড কাঠ থেকে বের, একবার আনাম একটা মোটা গাছ থেকে বের করে এই হাতলটা।
আচ্ছা, ভিতরে ফাঁপা নাই তো?
এখানে যে পায়াটা আছে, যে পায়াটা দেখাই একটু, এই যে পায়াটা আছে একবার আনাম একটা মোটা গাছ থেকে নেওয়া যেটা, হ্যাঁ ছয় সিটের sofa এটা।
আচ্ছা, মোটা গাছ থেকে নেওয়া। তো এটাও কিন্তু টোটাল ছয় সিট আর খুব গর্জিয়াস sofa.
হ্যাঁ সোফাটা অনেক গর্জিয়াস sofa, এই সোফাটা অনেক গর্জিয়াস sofa.
হ্যাঁ,
এখানে একটা ডয়ার আছে, ছোট্ট একটা ডয়ার আছে, রিমোট টিমোট রাখা যাবে বা অন্য কিছু রাখার জন্য ছোট্ট একটা ডয়ার আছে এখানে।
এটা হচ্ছে দুই সিট, দুই সিট দিয়ে একটা ইয়া ডিজাইন, তিনটাই টু সিট।
হ্যাঁ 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 তিনটায় টু সিটের sofa এটা, তিনটায় টু সিট, ছয় সিটের sofa তো তিনটায় টু সিট এটা। এর মধ্যে কোনো বিয়ার্স বলে বলে যে আমার আরও দুই সিট প্লাস করতে হবে, আট সিটে নেবে, সেগুলো করা সম্ভব আর কি।
আচ্ছা, রুম অনুযায়ী এটার দাম পড়বে কত ছয় সিটেরটা?
হ্যাঁ রোমা ছয় সিটের sofa এটা দেওয়া আছে আমাদের পঁচাশি হাজার টাকা এর আগের ভিডিওতে, কিন্তু ঈদ অফারে যেটা এটা রাখা যাবে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা রাখা যাবে, এটা সত্তর হাজার টাকা রাখা যাবে।
একদম অফার প্রাইস সত্তর হাজার, আজকের জন্য সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ একবারে সত্তর হাজার টাকা রাখা যাবে সোফাটা।
ওকে, সত্তর হাজার টাকার।
আর কাঠের থিকনেসটা যে আপনি যেটা দেখবেন মেইনলি যে আপনার অনেক কারণ আছে এই সোফাটা কাস্টমাইজ করে করছে, কিন্তু কাঠের থিকনেসগুলো চিকন করে, আমরা যেখানে ডাবল করে দিছি এটা দুইটা কাঠ বের করা যায়, দুইটা নকশা বের করা যায় এটাতে, কিন্তু আমরা মোটা করে কাঠটা দিচ্ছি এটা।
হ্যাঁ, মোটা করে দিছে, দেখতেও ভালো লাগতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ দেখ মিনাজ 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 sofa এটা।
আর মিনার sofa কিন্তু, মিনার আছে, হ্যাঁ, চারটা মিনার। তারপরে কোনটা দেখবো?
জি এরপর দেখা হচ্ছে আপনার এই যে এখানে এই যে সোফাটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের আর কি।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ আর্টিফিশিয়াল লেদারে করা এটা আপনার ইসের, অনেকে হোয়াইট কালার পছন্দ করে, কিন্তু আপনার হোয়াইট কালার করছি। এখন যদি কোনো বিয়ার্স বলে আপনি অন্য কালার নেবো, সেক্ষেত্রে আমাদের কানে কালারের স্যাম্পল আছে, যেগুলো অনেক কাপড়ের স্যাম্পল আছে, বা আপনার এই যে আর্টিফিশিয়াল লেদারের সব কাপড়ের স্যাম্পল আছে, এখানে অনেক হাজারো স্যাম্পল আছে।
কাপড়ের স্যাম্পল আছে না? এই কাপড়ের স্যাম্পল আছে।
কোনো বিয়ার যদি বলে যে এগুলো আপনাকে চেঞ্জ করে নেবে, কালার চেঞ্জ করে নেবে, সেক্ষেত্রে এগুলো আমরা অর্ডার করলে
আচ্ছা, এই যে কাপড়ের দেখেন, আমরা কিন্তু নর্মালি এই কাপড়টা আর হচ্ছে যে এই কাপড়ের sofa দেখছি বেশি, হ্যাঁ, তাছাড়া তাদের কাছে শত শত কাপড়ের ডিজাইন আছে।
হ্যাঁ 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 কিন্তু বিভিন্ন কালেকশন আছে, কালারের স্যাম্পল আছে, এখানে আপনার বিভিন্ন কালেকশন আছে, এখানে আমাদের অনেক কালেকশন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, ওইটা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হ্যাঁ এটা কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো। বিভিন্ন কাপড় আছে আমাদের, কালার আছে।
আচ্ছা, তো এই আর্টিফিশিয়াল লেদার যেটা, এটা তো ফাইভ সেট, ফাইভ পিস ইয়ার, পাঁচ সেটের।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইভ সিট আছে sofa, two two one, plus আপনার টেরে বক্স আছে একটা, একটা কর্নার আছে।
হুম,
হ্যাঁ, এটা আপনার একটা কর্নার, একটা টেরে বক্সে একটা, এই যে টেরে বক্সে একটা, একটা কর্নার আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাতে ড্রয়ার হবে না।
আর হ্যাঁ, ডয়ার হবে না এটাতে। এখানে কোনো বিয়ার বলতে আমার ডয়ার লাগবেই, সেক্ষেত্রে অর্ডার করলে আপনি অবশ্যই বানিয়ে দিতে পারবো।
এটার দাম পড়বে কত?
এই সোফাটা আমাদের ঈদ ঈদ অফারে যেটা রাখা যাবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, পঞ্চান্ন হাজার টাকা যেটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে এই সোফাটা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার আজকে। এটার নাম কি?
এটা সোফাটা আমার বাটারফ্লাই sofa আর কি, আপনার নাম দিচ্ছি এটা বাটারফ্লাই sofa.
ডিজাইনটা তো অনেক সুন্দর,
এই সোফাটার কাপড়টা এবং দেখতে অনেক সুন্দর, এই যেমন কাপড়টা অনেক দামি কাপড়।
শৌখিন একটা কালার।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর এবং আপনার এটা হচ্ছে আপনার ফোমটাও ফুল রাবার ফোম।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ফোমটা আছে না, অনেকে বসলে পরে একবার গেট করে ডেবে যায়, বসে যায়, এটা কোনো বসার কোনো আশঙ্কা নেই, full rubber, original rubber foam.
সম্পূর্ণ rubber foam.
এই যে ফোমটা আছে সলিড রাবার ফোম।
আচ্ছা,
আর নিচের পায়াগুলো একটু উঁচা করে করা, এই যে পায়াগুলো আছে নিচে হচ্ছে ফ্লোর থেকে চার পাঁচ ইঞ্চি উঁচা করে করা, যদি ফ্লোর টোলো মোছা যাবে বা ফ্লোর পরিষ্কার করা যাবে, আলো বাতাস ঢুকবে, এই কারণে আপনি এই সিস্টেম করে পায়াগুলো একটু উঁচা করে করা।
ওকে, ওচা করে করা। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে কিন্তু, দেখেন কালারটা দেখেন।
হুম, আর কর্নারটা এটা হচ্ছে গদি করা।
আচ্ছা,
সবগুলো কর্নার দেখাচ্ছি, কর্নারগুলো হচ্ছে আপনার কাঠ দিয়ে নকশা করা, কিন্তু এই কর্নারটা গদি করা, প্লাস আপনি একজন চাইলে রেস্ট নিতে শুইতে পারবে কর্নারটার পরে, এখানে আপনার একজন লোক শোয়া যাবে।
এটা হচ্ছে গদি করা। আচ্ছা, শোয়া যাবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, শোয়া যাবে।
হ্যাঁ, চাইলে কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে সোফাটা।
এটা হচ্ছে ফাইভ সিটের।
ফাইভ সিটের sofa সোফাটা।
এটার দাম পড়বে কত?
এই সোফাটা ভাই আপনার আপনার যেটা আপনার একবারে ছাড় দিয়ে সর্বোচ্চ ঈদের অফার যেটা আর কি, এটা আপনার রাখা যাবে হচ্ছে আপনার এটা আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে, আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটার দাম পড়বে আজকে আটচল্লিশ হাজার টাকা।
এখানে একটা sofa আছে যে এই সোফাটা আমরা বলি হচ্ছে আপনার লাভ sofa, যেটা হ্যাঁ যে যেটা হ্যাঁ এই হ্যাঁ এই সোফাটা ছিল আমার এখানে সেল হয়ে গেছে, এখন ডিসপ্লেতে নাই, এখানে আপনার ক্যাটালগে আছে।
ওই লাভ মডেল যেটা না? আচ্ছা, এটা কিন্তু অনেক রাজকীয় একটা sofa.
এই সোফাটা দেখা দিলাম, এটা ছয় সিটের sofa, রাজকীয় একটা sofa. এই সোফাটা কোনো আনামে একটা গাছ থেকে হাতলগুলো করা এবং ছয় সিটের sofa এবং লাভ মডেল sofa বলি।
আচ্ছা।
সোফাটা আপনার কোনো বিয়ার যুব নেয়, আমরা অর্ডার করলে অবশ্যই দিতে পারবো, বা আমাদের রেডিও থাকে, হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখতে পারে, হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া নাম্বারে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার কল দিয়ে ভিডিও কল দিয়ে আপনার সুন্দরভাবে দেখতে পারবে।
আচ্ছা, ওইটার দাম পড়বে কত?
এই এই সোফাটা আমাদের একবারে ঈদ অফারে যেটা রাখা যাবে হচ্ছে আপনার আমাদের রেট দেওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দেওয়া ছিল, একবার সর্বশেষ ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কিন্তু ওটা না, আপনার এখন যেটা ঈদ অফারে রাখা যাবে এটা এক লক্ষ টাকা রাখা যাবে, সর্বোচ্চ ছাড় দিয়ে এক লক্ষ টাকা রাখা যাবে এই লাভ সোফাটা, যে লাভ বন্ড সোফাটা।
আচ্ছা, এক লক্ষ টাকা। এটা হচ্ছে লাভ মডেল যেটা, হ্যাঁ, লাভ মডেলের একটা sofa এক লক্ষ টাকা সর্বনিম্ন রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে বিভিন্ন মডেলের sofa আছে প্রতিনিয়ত।
এর বাইরেও অনেক sofa আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে। এক ভিডিওতে সবগুলো sofa দেখানো সম্ভব না এক ভিডিওতে। আর তারপর হচ্ছে রমজান মাস, সবারই আপনার ইসের শরীরের একটা বিষয় আছে, একজন যে আপনার এক ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো সম্ভব না। এখন যেগুলো দেখালাম এরপরে হচ্ছে ইসের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবগুলো sofa ভিডিও কল দিয়ে দেখাতে পারবো বা ছবি গোটা দেখাতে পারবো আর কি।
ঠিকানাটা বলে দেন আবার একটু।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মিরপুর দুই শেরে-বাংলা ক্রিকেট স্টেডিয়াম, আপনার দোকান নম্বর হচ্ছে বিয়াল্লিশ, আপনার বাইতুল আপনার জান্নাত স্টেডিয়াম মসজিদের অপোজিটে আমাদের শোরুমটা, আপনার সে ইউনাইটেড ফার্নিচার, শোরুমের নাম হচ্ছে ইউনাইটেড ফার্নিচার।
ইউনাইটেড ফার্নিচার। আর ঢাকার বাইরে নিতে চাইলে কুরিয়ার যোগাযোগ করলেই হবে,
ঢাকার হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। তারপর আমাদের পরিচিত পিক আপ আছে, পিক আপের মাধ্যমে আমাদের ঢাকার বাইরে নিতে, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
কিন্তু নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার আগে কিছু অ্যাডভান্স করতে হবে, sofa দামাদামি হয়ে গেলে আগে কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পৌঁছানোর পরে দিলে হবে।
ওকে।